নমস্কার, আজ আই নিউজ বাংলা চলেছে international puppet person Mister Shubho জোয়ারদারের বাড়িতে, তার বঙ্গপুতুল ইনস্টিটিউশনে। International puppet person Mister Shubho জোয়ারদারের ওয়ার্কশপে এসে পৌঁছলাম। তো প্রথমেই আমি এই পাপেট, আমার সঙ্গেই দেখবেন রয়েছে বাংলার পুতুলরা, সব পুতুলরা ওনার পাশে বসে আছে, আর ওনার বাঁদিকে রয়েছেন ওনার জীবনের সবচেয়ে বড় চলন্ত পুতুল। তো প্রথমেই পরিচয় করে নিই মিস্টার শুভ জোয়ারদারের সঙ্গে, আর সঙ্গে রয়েছেন ওনার স্ত্রী মিসেস সুমিত্রা জোয়ারদার।
প্রায় 2080-তে, 1980-তে, 1980-তে।
1980-তে।
তার আগে বলি যে পুতুল নাচ অথবা পুতুল নাটকে মানে পাপেট্রিতে অ্যাকচুয়ালি এটা একটা কমপ্লিট চারুকলা কারুকলা মেশানো একটা কমপ্লিট আর্ট ফর্ম।
হুম
নাটকেও এত, নাটক তিলোত্তমা শিল্প, নাটকেও এত আর্ট ফর্মের মিক্সিং বা অ্যামালগামেশন থাকে না, পুতুল নাটকে যতটা বেশি থাকে।
হুম
তো আমি নাটকের ছেলে ছিলাম, নাটকে প্রশিক্ষিত, ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে স্নাতক। কিন্তু পরে ইন্টারন্যাশনাল পাপেট পার্সোনালিটি যোগেশ দার দাদা সুরেশ দত্তের সঙ্গে মিশে, সুরেশ দত্তের মানে প্রোডাকশান হাউস মাইমের যিনি ডিরেক্টর যোগেশ দত্ত, তার দাদা সুরেশ দত্ত, যার ক্যালকাটা পাপেট থিয়েটার, তিনি আমাকে ডেকে নিলেন একটা ফেস্টিভ্যালে, নাটকের ফেস্টিভ্যালে দেখা হয়েছিল।
হ্যাঁ, ওই যোগেশ দত্ত মানে ওই ম্যানেজিং ডিরেক্টর যোগেশ দত্ত, হ্যাঁ। আচ্ছা, হুম, আচ্ছা,
তিনি আমাকে ডেকে নিলেন, উনি আমাকে বললেন, আপনি তো নাটক লেখেন, সুর করেন, নাটকের লোক, এনএসডির স্নাতক, তা আপনি চুপ করে বসে আছেন, থিয়েটার করেন না, অডিট অফিসে হিসেব লেখেন, তা আমার কাছে আসুন। তো ওই ওনার দল ক্যালকাটা পাপেট থিয়েটারে প্রফেশনালি যুক্ত হলাম। নাটক সম্পর্কিত ব্যাপারে যুক্ত হয়ে পাপেটের দরজা দিয়ে ঢুকে পড়লাম।
ভালো করলেন।
এবং পুতুল নাটক, ভারতীয় পুতুল নাটক, বাংলার পুতুল নাটক হচ্ছে পৃথিবীর পুতুল নাটকের জননী। গঙ্গারেডি বা ভারতবর্ষের মানে পশ্চিমবঙ্গের গঙ্গা রাঢ় বঙ্গ হচ্ছে পুতুল নাটকের জননী, মাদারল্যান্ড অফ পাপেট্রি, এটা ইতিহাস বলে।
হুম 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 হুম
আমরা সেই সময়ে, এবং তার আমার কাজ ছিল দুটি, একটি হচ্ছে পুতুলে আমি যা বলাতে চাই সেটা তো সুরেশদার সঙ্গে তফাৎ হয়ে যাচ্ছে, সুরেশদা আলাদা লোক, আমি আলাদা লোক, আমার বোধ বুদ্ধি আলাদা, দৃষ্টিভঙ্গি আলাদা।
হুম হুম
তো আমি নিজের মতো করে পুতুল নাটকে যা বলতে চাই সেটা বলার জন্য আমি একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করলাম, বঙ্গপুতুল বল। তো আমার দুটো কাজ ছিল, একটা হচ্ছে আমি যা বলতে চাই সেটা পুতুল দিয়ে বলানো, আর একটা জিনিস আমি আমাদের পশ্চিমবঙ্গে যে পুতুল চর্চা আছে, পুতুল নিয়ে যে আন্দোলন আছে, পুতুল।
সেটা বলার। খুব গর্বিত আজ আমরা বঙ্গপুতুল অ্যাসোসিয়েশনের বা ইনস্টিটিউশনের দুজন পারফর্মার আর ছাত্রর সঙ্গে আমাদের আলাপ করে নেব। তো আলাপ করে নিই।
নমস্কার, আমি ঈশব্রত জোয়ারদার। আমি শুভ জোয়ারদারের ছেলে এবং আমি দলের সাথে ক্লাস 6 থেকে প্রায় আছি।
আমার নাম দীপেন্দু মণ্ডল, আমি একজন কলেজ স্টুডেন্ট। সেকেন্ড ইয়ারে আমি বিএসসি অনার্স করছি জুলজি সাবজেক্ট নিয়ে। এবং আমি আমার বন্ধু যেটা বললো যে এটা একটা মৃতপ্রায় শিল্প, এবং আমি ছোটোবেলা থেকেই ক্রাফট বা অরিগামির দিক থেকে খুবই মানে ওটার প্রতি আমার ভালোবাসা ছিল একটা। স্কুলে বিভিন্ন যে ক্রাফটের ক্লাসগুলো হতো।
তোমাদের এই প্রচেষ্টাকে আশা করি তোমাদের এই শিল্পকে নিয়ে তোমরা অনেক দূর এগিয়ে যাবে। এবার আমরা দেখে নেব মিস্টার জোয়ারদারের একটি ছোট্ট পারফরমেন্স। আমাদের সঙ্গে একটু কথা বলুক না ও। নমস্কার,
নমস্কার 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 সুতপা দিদি, নমস্কার উমেশ দাদা।
তুমি কেমন আছো?
আমি আমি খুব ভালো, খুব ভালো। তো আমার নাম হচ্ছে সুচি, আমি ক্লাস 7-এ পড়ি।
তোমার নাম কি?
একটু সবাইকে বলো, আমরাও তো আছি তোমাদের সঙ্গে, আরও যাতে বেঁচে থাকি, আরও যাতে আমাদের বাড়বাড়ন্ত হয়। আমাদের তো লোকে খুব বেশি দেখে না, খুব বেশি চায়ও না, কিন্তু যাতে চায়, আমরা যাতে আরও অনেক দিন বেঁচে থাকি সেই ব্যবস্থা করো please।
Thank you mister Joardar. এরপরে উনি আমাদের দেখালেন কিভাবে এই পুতুলগুলো উনি নিজের হাতে স্টুডেন্টদের সঙ্গে ওনার ওয়ার্কশপে তৈরি করেন। পুতুলগুলো জেনারেলি তৈরি হয় থার্মোকল দিয়ে, তারপর কাপড় আর কাগজের পেস্ট লাগিয়ে পুতুলগুলো উনি তৈরি করছেন। আর এই পুতুলগুলোকে হালকা করার জন্য উনি এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। ওনার ওয়ার্কশপে তৈরি যে পুতুলগুলো হয় সেগুলো দিয়েই উনি পাপেট থিয়েটার করেন। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মিস্টার জোয়ারদার বাংলার অতি প্রাচীন এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। উনি চান এই প্রাচীন শিল্প যেন হারিয়ে না যায়, আমাদের আগামী প্রজন্ম যেন এই পাপেট থিয়েটার নিয়ে আরও বেশি রিসার্চ করে এই থিয়েটারকে আরও ডেভেলপ করে। আমরাও iNews Bangla প্রত্যেকটি দর্শককে অনুরোধ জানাচ্ছি, আপনারাও পাপেট দেখুন, পাপেট থিয়েটার দেখুন, জানুন, আর আপনাদের পরবর্তী প্রজন্মকে উৎসাহ করুন যেন তারাও এই পাপেটটিতে আসে, যাতে আমরা প্রাউডলি বলতে পারি যে India is the mother of puppet theatre. এরপরে মিস্টার জোয়ারদার আমাদের দেখাবেন একটি ছোট্ট পারফরমেন্স ওনার বঙ্গপুতুল স্টুডেন্টদের সাথে। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।
100 দিনের কাজে বেরিয়ে গেল। বাঁধের কাছে মাটি কাটা চলছে না কেন? কি হয়েছে চাচা?
হায় আল্লাহ, কে যাবে এখন খুঁজতে ওকে বাঁধের ধারে? তোদের যে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে।
কোনো বিপদ? কি হয়েছে বলবে তো?
সে তোকে বোঝানো যাবে না। শোন মা, হাতের কাছে যা আছে নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। যা যা তাড়াতাড়ি যা, যা আছে নিয়ে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
আর আব্বু?